হলুদ নীল ডোরাকাটা বাসটা দাঁড়িয়ে গেল হোঁচট খেয়ে। প্রথম সারির দ্বিতীয় সিটে মধ্যবিত্ত শিরদাঁড়াটা সোজা হলো অতর্কিতে। চারকোনা আয়নায় অচেনা মুখ, পাতলা চুলের রেখা পিছিয়ে গেছে ইঞ্চিখানেক, সরু গোঁফে নুনের ছিটে। নীল ফ্রেমের ওপার থেকে উঁকি মারছে ক্লান্ত দুটি চোখ। ভালো আছিস? হ্যাঁ, তুই ভালো আছিস তো? মিথ্যে কথা, আমি জানি, বলল মুখটা। আমি চিনি তোর নকল হাসি, তোর নিদ্রাহীন চোখের চাহনি, তোর কাঁপা দীর্ঘশ্বাস। কতগুলো বছর হয়ে গেল বলতো আমরা একসাথে একসাথে হয় মুখোমুখি নয় পিঠোপিঠি। পাশাপাশি ছিলাম কি কখনো, কিংবা একসঙ্গে মিশে গিয়ে? কাঁচের এপার থেকে আমি দেখেছি তোর ভুল, তোর কষ্ট, তোর অক্ষমতার গ্লানি। নির্ভুল প্রতিফলনে ফিরিয়ে দিয়েছি সবটুকু। আমি তোর জানালা হতে পারিনি কোনোদিন। বদ্ধ জীবনের দেয়াল ভেঙে নীল আকাশে উড়ে যাবার ডানা হতে পারিনি কোনোদিন। আমি তোর শীতের রাতের পশম হতে পারিনি, হতে পারিনি জ্বরের কপালে জলপটি। আমি তোর ঘুম ছাড়া চোখে আঁধার হতে পারিনি। আমি তোর শুরু হতে পারিনি, শেষও হতে পারিনি কোনোদিন। তোর কান্নায় আমি কেঁদেছি, তোর হাসিতে আমি হেসেছি। কখনো তো হাসি কান্নার মুখোশটা ছিঁড়ে ফেলে বলিনি, সময় চলে যায়, মূল্যবান বেঁচে থাকার সময়, ভালো লাগার সময়, ভালোবাসার সময়, আমাকে, তোকে। আমি তোর বন্ধু নই, শত্রু নই, আমি তোর নকল, কোনো অসফল শিল্পীর আঁকা একটা নিখুঁত নকল। তুইও তো পারতি না নীলু আমার চোখে চোখ রাখতে, আমার ভ্রুকুটি হাসি মুখে মেনে নিতে, আমার অপারগতার বেদনাকে পিছনে ফেলে বারবার পালিয়ে গেছিস তুই, বারবার খুঁজেছিস সেই অসম্ভব লুকোনোর কোণ যেখানে আমি নেই, মুখোমুখি কিংবা পিঠোপিঠি।
সিগন্যাল সবুজ, হলুদ নীল ডোরাকাটা বাসটা চলতে শুরু করেছে আবার। চকিতে সরে গেল কতকালের চেনা অথচ অচেনা মুখটা। নিশ্চিন্তে চোখ বুঝল নীলু। মধ্যবিত্ত শিরদাঁড়াটা এলিয়ে দিল শক্ত কালো সিটে। এখনো অনেক পথ, একটা নকল ঘুম, কিছু মিথ্যে স্বপ্ন, জীবনের হাতছানি।